নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে স্বাগত। এর আগে আমি এই চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম যে কলকাতা জেলায় নাস্তিক মঞ্চের প্রস্তুতি সম্মেলন হতে চলেছে এবং তখন বন্ধুদের অনেকে উৎসাহ দেখিয়েছিলেন, বলেছিলেন যে ব্যাপারটা বিশদে জানতে চান। আমি তখন বলেছিলাম যে প্রস্তুতির রূপরেখা চূড়ান্ত হলে পারে আপনাদের সঙ্গে আমি নাস্তিক মঞ্চের সম্মেলনের যে আপডেট সেগুলো অবশ্যই শেয়ার করব। এখন আমাদের এই প্রস্তুতি পর্ব চূড়ান্ত ল্যাপে পৌঁছে গেছে। ফলে আমার মনে হয়েছে যারা উৎসাহ দেখিয়েছিলেন বা যে সমস্ত নতুন বন্ধুরা নতুন করে কৌতূহলী হতে পারেন তাদের জন্য নাস্তিক মঞ্চের আগামী কলকাতা জেলা সম্মেলন, প্রথম সম্মেলন, তার আপডেটস শেয়ার করা যেতেই পারে। আগামী ৫ই নভেম্বর সকাল ১০টা থেকে রামমোহন লাইব্রেরি হল, এটা রাজাবাজার সায়েন্স কলেজের একদম কাছে, সুকিয়া স্ট্রিট এবং এপিসি রোড যেখানে ক্রস করছে, কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পাশে এই ঐতিহ্যমণ্ডিত রামমোহন লাইব্রেরি হল। এই রামমোহন লাইব্রেরি হলে নাস্তিক মঞ্চের প্রথম কলকাতা সম্মেলন এটা অনুষ্ঠিত হবে। আপনারা যারা একটু খোঁজখবর রাখেন তারা জানেন যে নাস্তিক মঞ্চের এর আগে নবদ্বীপে সম্মেলন হয়েছে, প্রথম সম্মেলন হয়েছিল, তারপরে উত্তর ২৪ পরগনায় সম্মেলন হয়েছে এবং তারপরে দক্ষিণ ২৪ পরগনায় সম্মেলন হওয়ার কথা আছে এবং ৫ই নভেম্বর আমাদের কলকাতা জেলার সম্মেলন হচ্ছে। সকাল ৯টা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে আর ১০টার থেকে ঠিক ১০টায় মূল সম্মেলনের কাজ শুরু হবে। যারা বৃহত্তর কলকাতায় থাকেন, যারা নাস্তিকতার চর্চায় এবং এই সংহতি সমাবেশে থাকতে চান, তারা নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার নাম নথিভুক্ত করবার কাজটা করে রাখবেন। কারণ যেহেতু সারাদিনব্যাপী সম্মেলন, সেখানে অবশ্যই মধ্যাহ্নভোজের ব্যবস্থাও রাখতে হচ্ছে। আগাম মোটামুটি কারা আসবেন না আসবেন এটা যদি না জানা যায় তাহলে পারে সুষ্ঠুভাবে এই সম্মেলনের কাজটা সম্পন্ন করা যাবে না। অতএব যে সমস্ত বন্ধুরা উৎসাহ দেখিয়েছিলেন আমি তাদের জন্য আবারও বলছি যে নিচের যে দুটো নাম্বার যাচ্ছে আপনারা সেই দুটো নাম্বারে যোগাযোগ করে নিন, তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে বাকি প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। রেজিস্ট্রেশন ফি হচ্ছে ১০০ টাকা করে, যার মধ্যে এই খাওয়া দাওয়া ইত্যাদি সবই ধরা আছে। আর যারা ছাত্র আসতে চান এই সম্মেলনে, তাদের জন্য 50 টাকা করে ধার্য করা হয়েছে। এবার খুব গোদাভাবে কয়েকটা কথা বলা যাক, কারণ মূল যে তাত্ত্বিক প্রস্তাবনা এবং তারপরে যে নিজেদের ইন্টারাকশন সেশন, সেটা আলোচিত অবশ্যই হবে। অনেকে ব্যক্তিগতভাবে বা আমার ফেসবুকে পোস্ট দেওয়ার পরও প্রশ্ন করেছেন যে নাস্তিকতা বলতে বা কারা ঠিক যেতে পারবেন। দেখুন, খুব সহজ কথায় একটা জিনিস বলে দিই যে দুটো বিষয় এখানে আছে। এক, আমরা যারা নাস্তিকতায় বিশ্বাস করি তারা মনে করি যে এই বিশ্ব এবং ব্রহ্মাণ্ডের কোনো সৃষ্টিকর্তা, পরম পুরুষ বা ঈশ্বর বলে কেউ নেই। প্রাকৃতিক নিয়মে বস্তু জগৎ থেকে এই চেতন জগৎ এবং বস্তু জগৎ সেটা বিবর্তনের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। এটা আমাদের দর্শন। যেটা আস্তিক্যবাদীরা মনে করেন যে কোনো একজন পরম পুরুষ, সেটা বিভিন্ন ধর্মে বিভিন্ন পরম পুরুষকে কল্পনা করা হয়েছে, তারা এই গোটা পৃথিবী তৈরি করেছেন, ব্রহ্মাণ্ড তৈরি করেছেন এবং মানুষের ভাগ্যের তারা নিয়ন্তা। তো প্রথম পার্টটাতে আমরা বলেই দিয়েছি যে আমরা এটা মনে করি এই পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো ঈশ্বর নেই, এবং স্বাভাবিকভাবে ঈশ্বর সম্পর্কিত যে ধর্মাচরণ বা ধর্মতত্ত্ব, আমরা সেগুলোকেও নাকচ করে দিই। এবং যেহেতু ধর্মতত্ত্বকে নাকচ করা হয়, যে কোনো ধর্মই, সেটা ক্রিশ্চিয়ানিটি হতে পারে, সেটা ইসলাম হতে পারে, সেটা আমাদের হিন্দু ধর্ম হতে পারে, এর কোনো ধর্মকেই আমরা সাবস্ক্রাইব করি না। আর অনুষঙ্গের যে কথাটা বলছিলাম যে দেখুন, এর যে অফশুটগুলো থাকে, যেমন আমাদের ধরুন হিন্দু ধর্মে জাত পাত, বর্ণ কাঠামো, বর্ণভেদ ইত্যাদিগুলো এর সঙ্গে জুড়ে আছে। অর্থাৎ হিন্দু থিওলজির সমাজ সংগঠনের যা বিধি ব্যবস্থা, তাতে অনিবার্যভাবে এই বর্ণভেদ এবং জাতপাত প্রথা ছুঁয়ে আছে। অন্যান্য ধর্মে অন্যান্য রকম ব্যবস্থা আছে। তো আমরা স্বাভাবিকভাবে এই অফশুট যেগুলো, বর্ণ কাঠামো বলুন, জাতপাত বলুন, এগুলোকেও আমরা অস্বীকার করি। তৃতীয়ত কি যেটা বলছিলাম, মানুষের ভাগ্য বলতে ওরা যেটা বলেন যে ফিউচার কোর্স, তার আগামী দিনগুলোর কি হতে পারে বা না পারে, তারা এটা বিধির বিধান কিংবা অদৃষ্টের বিধিলিপিতে বিশ্বাস করেন। এই অদৃষ্টের বিধিলিপিরও বিভিন্ন ধর্মে বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে।
তো আমরা এগুলো অস্বীকার করি। আমরা মনে করি মানুষ তার নিজের কর্মের নিজের অধিকারী, তার ইচ্ছা শক্তি, তার বস্তুগত সামর্থ্য, এটাই হচ্ছে তার আগামী দিনের প্রাপ্তি বা অপ্রাপ্তির মূল চালিকা শক্তি। এটা আমাদের দর্শন, এটা আমরা বিশ্বাস করি। আমরা মনে করি অদৃষ্টবাদ কার্যত মানুষকে দুর্বল করে, তার বাইরে কিছু হয় না। এখন দেখুন, ধর্মতত্ত্ব বিষয়টা জটিল, আমি এই সংক্ষিপ্ত প্রতিবেদনে তার মধ্যে ঢুকছি না। তবে সামারিলি একটা কথা বলা দরকার আছে যে ধর্মের যে একটা প্রগতির ভূমিকা ছিল, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ভূমিকা অতীতে একটা সময় ধর্ম পালন করেছে, যেটা অস্বীকার করা যায় না। এমনকি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধও অনেক সময় ধর্ম ভূমিকা পালন করেছে। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে ধর্মের সেই প্রগতির ভূমিকা সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেছে, এটাও আমরা মনে করি, দু একটা খুব ক্ষীণ ব্যতিক্রম ছাড়া। এখন এইটা মোটামুটি আমাদের প্রস্তাবনা। সুতরাং যারা মনে করেন এটা এই মুহূর্তে একটা খুব ক্ষীণস্রোতা স্ট্রিম হলেও আমরা বিশ্বাস করি আগামী দিনের পৃথিবী যদি কোনো প্রাকৃতিক ক্যালামিটি বা বিশ্বযুদ্ধে ধ্বংস না হয়ে যায়, তাহলে পরে সেটা নিশ্চিতভাবেই নাস্তিক দর্শনের দিকে যাত্রা করবে। আর অনেকের একটা ভুল ধারণা আছে যে নাস্তিকতা বা ইত্যাদি ব্যাপারগুলো ইউরোপিয়ান এনলাইটমেন্টের পরে এসেছে, এটা একটা পশ্চিমী ধারণা, এটাও আমরা মনে করি না। কারণ আমাদের ভারতীয় যে মূল দর্শনের ধারণা, সেখানেও নাস্তিকতার জায়গা খুব জোরালোভাবে ছিল। যত সমাজের যে শ্রেণীগত বিভাজন প্রতিক্রিয়ার পক্ষে চলে গেছে, শাসক শোষক এবং যাজক পুরোহিতদের জোট তৈরি হয়েছে, তত বেশি বেশি করে এই যে সমস্ত সম্প্রদায়গুলো ছিল যারা কোনো ঈশ্বর তত্ত্বে বিশ্বাস করত না, তাদের হয় নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, না হলে তারা মেন স্ট্রিমের মধ্যে ডাইলিউটেড হয়ে গেছে। এখন দেখুন, পূর্ব মীমাংসা বলতে যেটা বোঝায়, উত্তর মীমাংসার আগে যার সৃজন, তাতেও কিন্তু ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোনো কথা বলা হয়নি, যেটা ভারতীয় সম্প্রদায়ের মূল শাখাগুলো ষড়দর্শনের মধ্যে একটা।
আপনারা যদি সাংখ্য দর্শনের কথা বলেন, যেটা কপিল মুনির সৃষ্টি, ওই সাগরদ্বীপে যে কপিল মুনির মন্দির এখনও আছে, যদিও সেটা এখন পৌত্তলিকতায় আটকে গেছে। হনুমানগড়ির অযোধ্যা থেকে পুরোহিতরা এসে ওখানে মন্ত্রতন্ত্র পড়ে সাগর মেলার সময় যা প্রণামী পড়ে সব বাক্সবন্দি করে নিয়ে চলে যায়। কিন্তু এই কপিল মুনিও কিন্তু সৃষ্টিতত্ত্বের পিছনে প্রকৃতি এবং পুরুষ তার ব্যাখ্যা দিয়েছেন, কোনো সৃষ্টিকর্তার কথা বলেননি। আর যদি আমাদের ভারতীয় দর্শনে নাস্তিকতার সবথেকে র্যাডিক্যাল স্ট্রিমটার কথা আলোচনা করেন, লোকায়ত বা চার্বাক দর্শন, আমি আগেও বলেছি তাদের বিধ্বংসী ঘোষণা ছিল ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক নৈব বর্ণাশ্রমাদীনাং ক্রিয়া ফলদায়িক। অর্থাৎ তখনকার দিনে একটা যুগান্তকারী ঘোষণা যে স্বর্গ বলে কিছু নেই, নরক বলেও কিছু নেই, ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক। এই যে আত্মা, আত্মার পরলোক গমন, পরলোকে তার জন্য পিণ্ড দাও এবং পরলোকের ভয়ে তুমি এই জীবনে ব্রাহ্মণদের দান করো, এ সব কিছু নাকচ করে চার্বাকরা বলেছিলেন নৈবাত্মা পারলৌকিক, আত্মার পরলোক গমন বলেও কিছু নেই। এবং তারপরের যে পংক্তির অংশ সেটা আরও বিধ্বংসী, নৈব বর্ণাশ্রমাদীনাং, অর্থাৎ এই গোটা বর্ণাশ্রম প্রথা, এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু বর্ণ কাঠামো, সমাজ কাঠামোর যে হায়ারার্কি যেটা থিওলজির উপর দাঁড়িয়ে আছে, সেটাকেও চার্বাকবাদীরা সরাসরি নাকচ করেছেন। বর্ণাশ্রম প্রথাও তারা মানছেন না। এবং যে কথাটা আমি এর আগেও বলছিলাম যে মানুষের বর্তমান এবং ভবিষ্যৎ তার নিজের সামাজিক ক্রিয়ার উপর নির্ভর করবে, কোনো অদৃষ্টের উপর নয়, এবং তার উপর দাঁড়িয়েই তার সামাজিক অবস্থান ঠিক হবে। চার্বাকরা বলছেন ক্রিয়া ফলদায়িক, অর্থাৎ পূর্বনির্ধারিত সামাজিক অবস্থান বা কোনো অদৃষ্টের বিধিলিপি নয়, আপন ক্রিয়াতে সে ফল লাভ করবে। তো নাস্তিক দর্শনের রুডিমেন্টারি গোড়ার কথা এবং বিধ্বংসী কথা তখনকার প্রেক্ষিতে বিচার করলে সেও কিন্তু আমাদের যেই লোকায়ত বা চার্বাক দর্শন, এটা কিন্তু আমাদের ভারতীয় দর্শনের মধ্যেই রয়েছে। সুতরাং নাস্তিকতা চর্চা, নাস্তিক জীবনবোধ এর অতীত আছে, এর অবশ্যই বর্তমান আছে। পৃথিবীর অনেকগুলো দেশ ইতিমধ্যে যে উঠে এসেছে যেখানে নাস্তিকরা সংখ্যায় অধিক। ভারতবর্ষের মতো এই সংশয়াকুল দেশেও কয়েক লক্ষ লোক সরকারিভাবে সেন্সাসে নিজেদের নাস্তিক বলে ঘোষণা করেছেন। সুতরাং নাস্তিক দর্শনের অতীত আছে, নাস্তিক দর্শনের বর্তমান আছে এবং আগামী ভবিষ্যৎ নাস্তিক দর্শনের, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। সুতরাং যারা এই নাস্তিক দর্শন চর্চায় এই সংহতি সমাবেশে আসতে চান, আগামী ৫ই নভেম্বর রামমোহন লাইব্রেরি হলে সকাল ১০টা থেকে, তারা অনুগ্রহ করে নিচের দুটো নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার যে কমেন্ট বক্স আছে সেখানেও যদি আপনার ফোন নাম্বার দিয়ে কমেন্ট করেন, আমি আপনাকেও যোগাযোগ করে নিতে পারবো বা আপনাদের যোগাযোগ করে নিতে পারবো। যারা মনে করবেন যে এই বার্তাটা প্রচার হওয়া দরকার, কারণ আমাদের হাজার হাজার টাকা খরচ করে কোনো প্রমোশনে যাওয়ার ক্ষমতা নেই, আমাদের যারা বন্ধু শুভানুধ্যায়ী তাদের উপরই আমরা ডিপেন্ড করছি, তারা আমাদের এই ছোট্ট বুলেটিন আজকের প্রতিবেদনটা ইচ্ছে হলে শেয়ার করতে পারেন। The news counter.s আপাতত এখানে শেষ করছি। সকলে খুব খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, the news counter.s আপনাদের সকলকে স্বাগত। এর আগে আমি এই চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম যে কলকাতা জেলায় নাস্তিক মঞ্চের প্রস্তুতি সম্মেলন হতে চলেছে এবং তখন বন্ধুদের অনেকে উৎসাহ দেখিয়েছিলেন, বলেছিলেন যে ব্যাপারটা বিশদে জানতে চান। আমি তখন বলেছিলাম যে প্রস্তুতির রূপরেখা চূড়ান্ত হলে পারে আপনাদের সঙ্গে আমি নাস্তিক মঞ্চের সম্মেলনের যে আপডেট সেগুলো অবশ্যই শেয়ার করব। এখন আমাদের এই প্রস্তুতি পর্ব চূড়ান্ত ল্যাপে পৌঁছে গেছে। ফলে আমার মনে হয়েছে যারা উৎসাহ দেখিয়েছিলেন বা যে সমস্ত নতুন বন্ধুরা নতুন করে কৌতূহলী হতে পারেন, তাদের জন্য নাস্তিক মঞ্চের আগামী কলকাতা জেলা সম্মেলন, প্রথম সম্মেলন, তার আপডেটস শেয়ার করা যেতেই পারে। আগামী ৫ই নভেম্বর সকাল ১০টা থেকে রামমোহন লাইব্রেরি হল, এটা রাজাবাজার সায়েন্স কলেজের একদম কাছে, সুকিয়া স্ট্রিট এবং এপিসি রোড যেখানে ক্রস করছে, কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পাশে এই ঐতিহ্যমণ্ডিত রামমোহন লাইব্রেরি হল। এই রামমোহন লাইব্রেরি হলে নাস্তিক মঞ্চের প্রথম কলকাতা সম্মেলন এটা অনুষ্ঠিত হবে। আপনারা যারা একটু খোঁজখবর রাখেন তারা জানেন যে নাস্তিক মঞ্চের এর আগে নবদ্বীপে সম্মেলন হয়েছে, প্রথম সম্মেলন হয়েছিল, তারপরে উত্তর 24 পরগনায় সম্মেলন হয়েছে এবং তারপরে দক্ষিণ 24 পরগনায় সম্মেলন হওয়ার কথা আছে এবং ৫ই নভেম্বর আমাদের কলকাতা জেলার সম্মেলন হচ্ছে। সকাল ৯টা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে আর ১০টার থেকে ঠিক ১০টায় মূল সম্মেলনের কাজ শুরু হবে। যারা বৃহত্তর কলকাতায় থাকেন, যারা নাস্তিকতার চর্চায় এবং এই সংহতি সমাবেশে থাকতে চান, তারা নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার নাম নথিভুক্ত করবার কাজটা করে রাখবেন। কারণ যেহেতু সারাদিনব্যাপী সম্মেলন, সেখানে অবশ্যই মধ্যাহ্নভোজের ব্যবস্থাও রাখতে হচ্ছে। আগাম মোটামুটি কারা আসবেন না আসবেন এটা যদি না জানা যায় তাহলে পারে সুষ্ঠুভাবে এই সম্মেলনের কাজটা সম্পন্ন করা যাবে না। অতএব যে সমস্ত বন্ধুরা উৎসাহ দেখিয়েছিলেন আমি তাদের জন্য আবারও বলছি যে নিচের যে দুটো নাম্বার যাচ্ছে আপনারা সেই দুটো নাম্বারে যোগাযোগ করে নিন, তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে বাকি প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। রেজিস্ট্রেশন ফি হচ্ছে ১০০ টাকা করে, যার মধ্যে এই খাওয়া দাওয়া ইত্যাদি সবই ধরা আছে। আর যারা ছাত্র আসতে চান এই সম্মেলনে তাদের জন্য ৫০ টাকা করে ধার্য করা হয়েছে। এবার খুব গোদাভাবে কয়েকটা কথা বলা যাক, কারণ মূল যে তাত্ত্বিক প্রস্তাবনা এবং তারপরে যে নিজেদের ইন্টারাকশন সেশন সেটা আলোচিত অবশ্যই হবে। অনেকে ব্যক্তিগতভাবে বা আমার ফেসবুকে পোস্ট দেওয়ার পরও প্রশ্ন করেছেন যে নাস্তিকতা বলতে বা কারা ঠিক যেতে পারবেন। দেখুন, খুব সহজ কথায় একটা জিনিস বলে দিই যে দুটো বিষয় এখানে আছে। এক, আমরা যারা নাস্তিকতায় বিশ্বাস করি তারা মনে করি যে এই বিশ্ব এবং ব্রহ্মাণ্ডের কোনো সৃষ্টিকর্তা, পরম পুরুষ বা ঈশ্বর বলে কেউ নেই। প্রাকৃতিক নিয়মে বস্তু জগৎ থেকে এই চেতন জগৎ এবং বস্তু জগৎ সেটা বিবর্তনের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। এটা আমাদের দর্শন। যেটা আস্তিক্যবাদীরা মনে করেন যে কোনো একজন পরম পুরুষ, সেটা বিভিন্ন ধর্মে বিভিন্ন পরম পুরুষকে কল্পনা করা হয়েছে, তারা এই গোটা পৃথিবী তৈরি করেছেন, ব্রহ্মাণ্ড তৈরি করেছেন এবং মানুষের ভাগ্যের তারা নিয়ন্তা। তো প্রথম পার্টটাতে আমরা বলেই দিয়েছি যে আমরা এটা মনে করি এই পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো ঈশ্বর নেই।
এবং স্বাভাবিকভাবে ঈশ্বর সম্পর্কিত যে ধর্মাচরণ বা ধর্মতত্ত্ব, আমরা সেগুলোকেও নাকচ করে দিই। এবং যেহেতু ধর্মতত্ত্বকে নাকচ করা হয়, যে কোনো ধর্মই, সেটা ক্রিশ্চিয়ানিটি হতে পারে, সেটা ইসলাম হতে পারে, সেটা আমাদের হিন্দু ধর্ম হতে পারে, এর কোনো ধর্মকেই আমরা সাবস্ক্রাইব করি না। আর অনুষঙ্গের যে কথাটা বলছিলাম যে দেখুন, এর যে অফশুটগুলো থাকে, যেমন আমাদের ধরুন হিন্দু ধর্মে জাত পাত, বর্ণ কাঠামো, বর্ণভেদ ইত্যাদিগুলো এর সঙ্গে জুড়ে আছে। অর্থাৎ হিন্দু থিওলজির সমাজ সংগঠনের যা বিধি ব্যবস্থা, তাতে অনিবার্যভাবে এই বর্ণভেদ এবং জাতপাত প্রথা ছুঁয়ে আছে। অন্যান্য ধর্মে অন্যান্য রকম ব্যবস্থা আছে। তো আমরা স্বাভাবিকভাবে এই অফশুট যেগুলো, বর্ণ কাঠামো বলুন, জাতপাত বলুন, এগুলোকেও আমরা অস্বীকার করি। তৃতীয়ত কি যেটা বলছিলাম, মানুষের ভাগ্য বলতে ওরা যেটা বলেন যে ফিউচার কোর্স, তার আগামী দিনগুলোর কি হতে পারে বা না পারে, তারা এটা বিধির বিধান কিংবা অদৃষ্টের বিধিলিপিতে বিশ্বাস করেন। এই অদৃষ্টের বিধিলিপিরও বিভিন্ন ধর্মে বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে। তো আমরা এগুলো অস্বীকার করি। আমরা মনে করি মানুষ তার নিজের কর্মের নিজের অধিকারী, তার ইচ্ছা শক্তি, তার বস্তুগত সামর্থ্য, এটাই হচ্ছে তার আগামী দিনের প্রাপ্তি বা অপ্রাপ্তির মূল চালিকা শক্তি। এটা আমাদের দর্শন, এটা আমরা বিশ্বাস করি। আমরা মনে করি অদৃষ্টবাদ কার্যত মানুষকে দুর্বল করে, তার বাইরে কিছু হয় না। এখন দেখুন, ধর্মতত্ত্ব বিষয়টা জটিল, আমি এই সংক্ষিপ্ত প্রতিবেদনে তার মধ্যে ঢুকছি না। তবে সামারিলি একটা কথা বলা দরকার আছে যে ধর্মের যে একটা প্রগতির ভূমিকা ছিল, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ভূমিকা অতীতে একটা সময় ধর্ম পালন করেছে, যেটা অস্বীকার করা যায় না। এমনকি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধও অনেক সময় ধর্ম ভূমিকা পালন করেছে। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে ধর্মের সেই প্রগতির ভূমিকা সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেছে, এটাও আমরা মনে করি, দু একটা খুব ক্ষীণ ব্যতিক্রম ছাড়া। এখন এইটা মোটামুটি আমাদের প্রস্তাবনা। সুতরাং যারা মনে করেন এটা এই মুহূর্তে একটা খুব ক্ষীণস্রোতা স্ট্রিম হলেও আমরা বিশ্বাস করি আগামী দিনের পৃথিবী যদি কোনো প্রাকৃতিক ক্যালামিটি বা বিশ্বযুদ্ধে ধ্বংস না হয়ে যায়, তাহলে পরে সেটা নিশ্চিতভাবেই নাস্তিক দর্শনের দিকে যাত্রা করবে। আর অনেকের একটা ভুল ধারণা আছে যে নাস্তিকতা বা ইত্যাদি ব্যাপারগুলো ইউরোপিয়ান এনলাইটমেন্টের পরে এসেছে, এটা একটা পশ্চিমী ধারণা, এটাও আমরা মনে করি না। কারণ আমাদের ভারতীয় যে মূল দর্শনের ধারণা, সেখানেও নাস্তিকতার জায়গা খুব জোরালোভাবে ছিল। যত সমাজের যে শ্রেণীগত বিভাজন প্রতিক্রিয়ার পক্ষে চলে গেছে, শাসক শোষক এবং যাজক পুরোহিতদের জোট তৈরি হয়েছে, তত বেশি বেশি করে এই যে সমস্ত সম্প্রদায়গুলো ছিল যারা কোনো ঈশ্বরতত্ত্বে বিশ্বাস করত না, তাদের হয় নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, না হলে তারা মেন স্ট্রিমের মধ্যে ডাইলিউটেড হয়ে গেছে। এখন দেখুন, পূর্ব মীমাংসা বলতে যেটা বোঝায়, উত্তর মীমাংসার আগে যার সৃজন, তাতেও কিন্তু ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে কোনো কথা বলা হয়নি, যেটা ভারতীয় সম্প্রদায়ের মূল শাখাগুলো ষড়দর্শনের মধ্যে একটা। আপনারা যদি সাংখ্য দর্শনের কথা বলেন, যেটা কপিল মুনির সৃষ্টি, ওই সাগরদ্বীপে যে কপিল মুনির মন্দির এখনও আছে, যদিও সেটা এখন পৌত্তলিকতায় আটকে গেছে। হনুমানগড়ির অযোধ্যা থেকে পুরোহিতরা এসে ওখানে মন্ত্রতন্ত্র পড়ে সাগর মেলার সময় যা প্রণামী পড়ে সব বাক্সবন্দি করে নিয়ে চলে যায়। কিন্তু এই কপিল মুনিও কিন্তু সৃষ্টিতত্ত্বের পেছনে প্রকৃতি এবং পুরুষ তার ব্যাখ্যা দিয়েছেন, কোনো সৃষ্টিকর্তার কথা বলেননি। আর যদি আমাদের ভারতীয় দর্শনে নাস্তিকতার সবথেকে র্যাডিক্যাল স্ট্রিমটার কথা আলোচনা করেন, লোকায়ত বা চার্বাক দর্শন, আমি আগেও বলেছি তাদের বিধ্বংসী ঘোষণা ছিল ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক নৈব বর্ণাশ্রমাদীনাং ক্রিয়া ফলদায়িক। অর্থাৎ তখনকার দিনে একটা যুগান্তকারী ঘোষণা যে স্বর্গ বলে কিছু নেই, নরক বলেও কিছু নেই, ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক। এই যে আত্মা, আত্মার পরলোক গমন, পরলোকে তার জন্য পিণ্ড দাও এবং পরলোকের ভয়ে তুমি এই জীবনে ব্রাহ্মণদের দান করো, এ সব কিছু নাকচ করে চার্বাকটা বলেছিলেন নৈবাত্মা পারলৌকিক, আত্মার পরলোক গমন বলেও কিছু নেই। এবং তারপরের যে পংক্তির অংশ সেটা আরও বিধ্বংসী, নৈব বর্ণাশ্রমাদীনাং, অর্থাৎ এই গোটা বর্ণাশ্রম প্রথা এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু বর্ণ কাঠামো, সমাজ কাঠামোর যে হায়ারার্কি যেটা থিওলজির উপর দাঁড়িয়ে আছে, সেটাকেও চার্বাকবাদীরা সরাসরি নাকচ করেছেন। বর্ণাশ্রম প্রথাও তারা মানছেন না। এবং যে কথাটা আমি এর আগেও বলছিলাম যে মানুষের বর্তমান এবং ভবিষ্যৎ তার নিজের সামাজিক ক্রিয়ার উপর নির্ভর করবে, কোনো অদৃষ্টের উপর নয়, এবং তার উপর দাঁড়িয়েই তার সামাজিক অবস্থান ঠিক হবে। চার্বাকরা বলছেন ক্রিয়া ফলদায়িক, অর্থাৎ পূর্বনির্ধারিত সামাজিক অবস্থান বা কোনো অদৃষ্টের বিধিলিপি নয়, আপন ক্রিয়াতে সে ফল লাভ করবে। তো নাস্তিক দর্শনের রুডিমেন্টারি গোড়ার কথা এবং বিধ্বংসী কথা তখনকার প্রেক্ষিতে বিচার করলে সেও কিন্তু আমাদের যে এই লোকায়ত বা চার্বাক দর্শন, এটা কিন্তু আমাদের ভারতীয় দর্শনের মধ্যেই রয়েছে। সুতরাং নাস্তিকতা চর্চা, নাস্তিক জীবনবোধ এর অতীত আছে, এর অবশ্যই বর্তমান আছে। পৃথিবীর অনেকগুলো দেশ ইতিমধ্যে যে উঠে এসেছে যেখানে নাস্তিকরা সংখ্যায় অধিক। ভারতবর্ষের মতো এই সংশয়াকুল দেশেও কয়েক লক্ষ লোক সরকারিভাবে সেন্সাসে নিজেদের নাস্তিক বলে ঘোষণা করেছেন। সুতরাং নাস্তিক দর্শনের অতীত আছে, নাস্তিক দর্শনের বর্তমান আছে এবং আগামী ভবিষ্যৎ নাস্তিক দর্শনের, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। সুতরাং যারা এই নাস্তিক দর্শন চর্চায় এই সংহতি সমাবেশে আসতে চান, আগামী ৫ই নভেম্বর রামমোহন লাইব্রেরি হলে সকাল ১০টা থেকে, তারা অনুগ্রহ করে নিচের দুটো নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার যে কমেন্ট বক্স আছে সেখানেও যদি আপনার ফোন নাম্বার দিয়ে কমেন্ট করেন, আমি আপনাকেও যোগাযোগ করে নিতে পারবো বা আপনাদের যোগাযোগ করে নিতে পারবো। যারা মনে করবেন যে এই বার্তাটা প্রচার হওয়া দরকার, কারণ আমাদের হাজার হাজার টাকা খরচ করে কোনো প্রমোশনে যাওয়ার ক্ষমতা নেই, আমাদের যারা বন্ধু শুভানুধ্যায়ী তাদের উপরই আমরা ডিপেন্ড করছি, তারা আমাদের এই ছোট্ট বুলেটিন, আজকের প্রতিবেদনটা ইচ্ছে হলে শেয়ার করতে পারেন। The news counter.s আপাতত এখানে শেষ করছি। সকলে খুব খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে।